নমস্কার। আগামী চোদ্দোই জুলাই চোদ্দোতলা নবান্ন হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডে বেলা বারোটার সময় জমায়েত হয়ে আমরা পৌনে একটার আগে মিছিল শুরু করে যাব শান্তিপূর্ণভাবে, প্রশাসনের সাথে সহযোগিতা করে। আমাদের একটাই মাত্র দাবি, যোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার যোগ্যদের চাকরি বাঁচাক এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ এবং আলোচনা, আমাদের দাবিসমূহ তুলে দেওয়া। এক মুখ্যমন্ত্রী ছাড়া অন্য কারো সাথে কোনো অবস্থায় আমরা আলোচনায় বসবো না। এটা আমাদের, আপনারা জানেন, ঘোষিত কর্মসূচি। আশা করি সব অংশের চাকরিহারারা এক হয়ে সেই লড়াইয়ে আপনারা সমবেত হবেন। আমাদের এখন সময় হচ্ছে একসাথে লড়ার। আপনারা জানেন আমরা সবাইকে চিঠি দিয়েছি, সবাই একসাথেই আছে, সবাইকে সম্মান। যাই হোক, আর দ্বিতীয় বিষয়, আমরা সুপ্রিম কোর্টে যথার্থই দুটো মামলা লড়েছি। একটা বেআইনি নোটিশ এবং গেজেট, যার diary number three two four zero eight slash দু হাজার পঁচিশ, সেই মামলার ডিফেক্ট কিওর হয়েছে, কেস নম্বর পড়েছে। দু এক দিনের মধ্যেই, দু চার দিনের মধ্যেই এই মামলা অটোমেটিক সুপ্রিম কোর্টে মেনশন হবে। এবং যুগান্তকারী মামলা, বাইশ লক্ষ ওএমআর পাবার যে মামলা, সেই মামলার ডিফেক্ট কিওর হয়েছে, কেস নম্বর পড়েছে। এই মামলা সমস্ত যোগ্যদের, যোগ্য waiting not call for verification, অর্থাৎ যারা যোগ্য, আপনি ওএমআরে কত পেয়েছিলেন, অর্থাৎ যারা যোগ্য তাদের ওএমআর এর সামনে দাঁড়ানোর ভয় থাকার কথা না। সেই মামলা যুগান্তকারী মামলা, সকল যোগ্যদের মুক্তির পথ, সেই মামলাও কিন্তু ডিফেক্ট কিওর হয়ে কেস নম্বর পড়েছে। রাজ্য সরকার তারা ক্যাভিয়েট দাখিল করে রেখেছে দুটো মামলার ক্ষেত্রেই, আপনারা জানেন। এই মামলার লড়ার ক্ষমতা, এই মামলায় আমার নাম ব্যবহার করা হয়েছে, জানেন সুমন বিশ্বাস। এই মামলা লড়ার ক্ষমতা আমার বা আমাদের নেই। আমরা প্রথম থেকেই সংগঠনের একটি অ্যাকাউন্ট ব্যবহার করেছি। এখন অনেকের মনে ধারণা থাকতে পারে এই সংগঠনটা কি। এই সংগঠনটার নাম হচ্ছে Jaldhapa United School Employees Welfare Association. যেই সংগঠনের আমি সুমন বিশ্বাস সভাপতি, সাধারণ সম্পাদক ইন্দ্রজিৎ মণ্ডল এবং ট্রেজারার মাননীয় শিক্ষক রাজীব হাসদা। এই সংগঠনের অ্যাকাউন্ট কেন ব্যবহার করা হয়েছে? আমি এমনিই খুব ব্যস্ত থাকি, ভীষণ ব্যস্ত থাকি, ফলে আমার ব্যাংকিং ট্রানজাকশন দিয়ে দেওয়া, টাকা তুলে দেওয়া, আবার ব্যাংকে যাওয়া, এই সময় আমার নেই। তাছাড়া এই সংগঠনটি সরকারি স্বীকৃত সংগঠন, স্কুল এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সরকার স্বীকৃত সংগঠন। এই সংগঠনে অ্যাকাউন্টে টাকা দিলে তার অডিট করা সরকারিভাবে সম্ভব। ট্রান্সপারেন্সি, যে একটা মানুষ কষ্টের টাকা দিচ্ছেন, অর্থ দিয়ে সাহায্য করছেন, তার পুঙ্খানুপুঙ্খানু হিসেব আপনাদের কাছে তুলে দেওয়াটা গ্রহণযোগ্যতা পাবে। এখন অনেকে বলছিলেন যে Suman Babu আপনার নিজের নাম্বার ব্যবহার করুন। আমার ক্ষেত্রে এই সমস্যাটা, মানে আমি সবসময় অ্যাভেলেবেল নই। ওই অ্যাকাউন্টে টাকা দেওয়া মানেই এই যে মামলা, এই যে এসএসসির গেজেট নোটিফিকেশন মিথ্যা মামলা, এই যে অনৈতিক অবৈধ মামলা এবং বাইশ লক্ষ ওএমআর ফিরে পাবার যে মামলা, সেই মামলার জয়ের জন্য যে সামান্য অর্থটা সাহায্য আপনারা দিচ্ছেন, ওইখানে দেওয়া মানেই এই মামলাকে টাকা দেওয়া। এটা আপনাদের প্রথমে বুঝতে হবে। আপনাদেরকে অনুরোধ করছি, ওই যে অ্যাকাউন্টটা দেয়া রয়েছে, কারণ আপনারা জানেন কত মানুষ কত লড়াই করলো, কত কিছু করলো, কত মানুষের নামে কত অভিযোগ আসলো, আসে এগুলো, নইলেও ইচ্ছা করে অনেক অভিযোগ করে। আমরা আপনাদের বন্ধু সহপাঠী, আজ পর্যন্ত আমাদের নামে কোনো অভিযোগ পেয়েছেন? পাননি। কোন হ্যাঁ, কোনোদিন পাবেনও না।
ওখানে দেওয়া মানে আমাকে দেওয়া না?
এবং এই সংগঠনের যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে দেয়া মানেই আমাকে দেওয়া, আমাদের মামলায় দেওয়া, এটা আপনাদের কাছে বলবো।
আমি প্রেসিডেন্ট।
তারপরে তারপরে এই অ্যাকাউন্টে, এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট, এই ব্যাংকে কিছু সমস্যা হচ্ছে। অনেকে বলছে ফোন করে যে স্যার টাকা দিতে গিয়ে ফেল হয়ে যাচ্ছে। আপনারা কি করবেন, ব্যাংক ট্রান্সফারে যাবেন, গিয়ে অ্যাকাউন্ট আইএফসি কোড দিয়ে বা এনইএফটি করে, এনইএফটি তো এনইএফটি করে আপনারা দেবেন, প্রয়োজনে ব্যাংকে গিয়ে দেবেন।
প্রয়োজনে ব্যাংকে গিয়ে দেবে।
এই মামলা আমার চালানোর সামর্থ্য নেই, নেই নেই। তারপরেও যদি আপনাদের অসুবিধা হয়, আমাদের সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত হয়েছে যে আমাদেরই একজন চাকরিহারা যোগ্য শিক্ষক দেবাশিস দেবাশিস অধিকারী, দেবাশিস অধিকারী, ওনার একটা ফোন নম্বর, ফোন পে একটা স্ক্রিনশট দেওয়া হয়েছে।
অধিকারী।
এই দুটো মানে কি Q R code, আপনারা অ্যাকাউন্টে যদি দেবেন, এনইএফটি করবেন, ব্যাংক ট্রান্সফারে গিয়ে দেবেন, লাগলে ব্যাংকে গিয়ে দিন, তথ্য রাখুন, আপনাদের কাছে তথ্য থাকুক।
Q R code.
আর যদি ফেল করে যায়, নেক্সট আপনারা ওই দেবাশিস অধিকারীর ওই যে স্ক্রিনশটটা দেওয়া হয়েছে, Debashis Adhikari Q R code দেওয়া হয়েছে, সেই কিউআর কোডে আপনারা দেবেন।
Debashis Adhikari. Q R code, Q R code.
দেবাশিস অধিকারীকে টাকা দেওয়া মানে বাইশ লক্ষ ওএমআর শিট ফিরে পাবার যে মামলা বা পরীক্ষার বেআইনি নোটিশ গেজেটের মামলা, সেটা আমাকে দেওয়া, আমাদের দেওয়া, ওই মামলাকে দেওয়া।
আর কোনো কোনো অ্যাকাউন্ট ডিটেলস দেওয়ার জন্য আমাদের এখনও বলা হয়নি। অনেকেই বলছেন Suman Babu আপনার অ্যাকাউন্টটা কেন দিচ্ছেন না। আমি সত্যিকারে বলছি, ব্যস্ত থাকি, আপনারাও জানেন, আমার পক্ষে সম্ভব না। আর আমার একটা ছোট ফোন, সেটা অপারেট করাও খুব মুশকিল, মানে যে আমি অনলাইন দেব, ট্রান্সফার করে দেব, হ্যাঁ, যে এটাও আমি পারি না, মানে আমার আমার ফোনে হয় না। হ্যাঁ, তো সেই জন্য বলবো যে আমাকে তাহলে আমার ব্যাংকের অ্যাকাউন্ট হচ্ছে সেই নাকাশিপাড়া, ম্যাসপোতা নাকাশিপাড়া, হ্যাঁ, নাকাশিপাড়াতে আমার ব্রাঞ্চ। তাহলে আমার সেখানে যাওয়া, আবার টাকার অঙ্ক বাড়ানো, আবার দেখেন তো সমস্যা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট। সেই কারণে সর্বসম্মতভাবে, হ্যাঁ, যাতে অডিট করা যায়, হ্যাঁ, এই অ্যাকাউন্টটা ব্যবহার করা হয়েছে। যে account school employees welfare association, তার আমি রাজ্য সভাপতি। সুতরাং এতদিন যখন আমাদের জীবনে কলঙ্কের দাগ লাগেনি, কোনোদিন লাগবেও না। এটা আপনাদের কাছে আমার আবেদন থাকলো। আপনারা সকলে সকলে অর্থ সাহায্য করুন, কারণ এখন মামলা যে কোনো সময় লিস্টেড হবে। আপনারা জেলায় জেলায় যারা নিজেরা দায়িত্ব নিয়ে আপনারা তুলছেন বা এই এই মামলার জন্য নিশ্চয়ই আপনারা তুলতে পারেন, আপনারা সহযোগিতা করুন। পশ্চিম মেদিনীপুরের যারা আছেন, পুরুলিয়ার যারা আছেন, কোচবিহারের, উত্তরবঙ্গের যারা আছেন, লাগলে আপনারাই তুলুন, প্রয়োজন হলে আপনারাই তুলুন, এই অ্যাকাউন্টে পাঠান। এই অ্যাকাউন্টে পাঠানো মানেই আমাকে পাঠানো, আমাকে পাঠানো মানেই ওই ওই কেস পারপাসে পাঠানো। এখন সময় মামলায় জেতা, মামলায় হেরে গেলে আমরা আমরা সবাই হেরে যাব, আর মামলা আমরা জিতবই। রাজ্য সরকার দেখুন ক্যাভিয়েট দাখিল করে রেখেছে। আমরা ওএমআর মামলায় পার্টি করেছি কেবলমাত্র সিবিআইকে, যাতে এরা ঘেটে না দিতে পারে। কুণাল চ্যাটার্জি নামক ভদ্রলোক তিনি ক্যাভিয়েট দাখিল করে রেখেছেন। হ্যাঁ, এগুলো আপনারা দেখবেন মামলায় রয়েছে। মামলার গ্রাভিটি, মামলার গুরুত্ব আপনারা বুঝবেন। আপনাদের বলবো, কোনো প্রশ্ন থাকলে আমাকে নিশ্চয়ই ফোন করুন, জানুন, হাজারবার আমাকে উল্টে পাল্টে চেকিং করে দেখুন, কিন্তু পারলে আপনারা নিজেরা টাকা অর্থ সাহায্য তুলুন, ওই অ্যাকাউন্টে ব্যাংকে গিয়ে দিন, আপনারা স্লিপ রাখুন, আপনাদের প্রমাণ রাখুন। আর পরবর্তী সময়ে আপনারা প্রত্যেকে একটা একটা টাকার অর্থের হিসেব আপনারা নেবেন আমার কাছ থেকে বুঝে, আমার কাছ থেকে বুঝে নেবেন আপনারা। আমি বলছি, আমাদের বেশি তো লড়াইয়ের ইতিহাস নেই, যা আছে, যখন এতদিনেও কোনো কলঙ্কের দাগ কোনো দিকে আমাদের জীবনে লাগেনি, আমার জীবনে লাগেনি, আর লাগবেও না। আশা করি আমার এই বক্তব্য আপনারা গুরুত্ব অনুধাবন করে কোনো বিভ্রান্ত না হয়ে আপনারা এই অ্যাকাউন্টে দেবেন। দিল্লিতে আমরা পাঠিয়েছিলাম, ইন্দ্রজিৎ মণ্ডল মহাশয় জানেন কত কত মানুষ কত কথা বলে। ইন্দ্রজিৎ মণ্ডল অক্লান্ত পরিশ্রম করে তিনি কিন্তু দিল্লিতে গেছেন পরিবার পরিজনদের ছেড়ে, হ্যাঁ, এত কিছুকে উপেক্ষা করে মামলার কিতাব, সেই মামলার ডিফেক্ট কী রয়েছে, ওএমআর মামলাটা দীর্ঘদিন ধরে হচ্ছিল না, তিনি দিল্লি গেছেন, ফটাং করে ডিফেক্ট কিওর হয়ে কেস নম্বর পড়েছে। সুতরাং কাজটা কাজ, ইন্দ্রজিৎ মণ্ডল কাজ, এটা আপনারা কিন্তু বুঝবেন। হ্যাঁ, অনেক মতানৈক্য থাকতে পারে, অনেক কথা থাকতে পারে, অনেক ঝামেলা থাকতে পারে, হ্যাঁ, অনেক মতানৈক্য হয়, একসঙ্গে চলতে গেলে হয়, আমার সাথেও হয়, কথা হয়, আবার কিন্তু আমরা লড়াই, বৃহত্তর লড়াইয়ের স্বার্থে এই যে মানে প্রথম দিন থেকে দেখছেন ইন্দ্রজিৎ বাবু এই মামলার জন্য লড়ছেন, যে কোন আইনজীবী ঠিক করা, বিভিন্ন পয়েন্ট, এই মামলা আমরা জিতবই, জিতবই। কোনো ব্যক্তি বিশেষের প্রতি রাগ অভিমান নয়, রাগ অভিমান নয়, মামলা জিততে হবে। এবং আমি পরিশেষে বলি, জেলায় জেলায় মেদিনীপুর, পুরুলিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, হাওড়া, হুগলি, বর্ধমান, যে কেউ আপনারা যদি পরবর্তী সময় মামলা লিস্টেড হয়, যারা যেতে চাইবেন দুজন, পাঁচজন, একজন, আমরা নিয়ে যাব, আপনারাই যাবেন। এই মামলা আপনাদের, এই মামলা আমার না, এই মামলা আমার নাম ব্যবহার করা হয়েছে মাত্র, সুমন বিশ্বাস নাম ব্যবহার করা হয়েছে। এই মামলা হচ্ছে সকল যোগ্যদের মুক্তির পথ, বেআইনি নোটিশ বাতিল হবেই হবেই। আর ওই যে ওএমআর, এই ওএমআর প্রকাশিত হবে, সরকার কতটা ভয় পেয়েছে। আর আপনাদের অর্থ সাহায্য কেন বলি দেখুন, ইতিমধ্যেই অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, আরও এক ঝাঁক সতেরো আঠেরো জন আইনজীবী এই ওএমআর মামলার জন্য খাড়া করছে সরকার। আর আমরা আমরা একটা আইনজীবী খাড়া করার মতো টাকা পয়সা ওঠে না, পারবো না, পারবো না, বিশ্বাস করুন পারবো না। আপনারা জেলায় জেলায় এগিয়ে আসুন, প্রত্যেক জেলার সমস্ত যারা আমাদের প্রকৃত আন্দোলনে ছিল, বিকাশ ভবন হোক, এসএসসির সামনে হোক, আপনারা যারা আছেন, আপনাদের কাছে যদি সাহায্য করার মতো কিছু থাকে, এই মামলা আপনারা এগিয়ে আসুন, এই অ্যাকাউন্টে আপনারা প্রদান করুন, আপনারা প্রদান করুন, পরিশেষে হিসাব নিন, পরিশেষে হিসাব নিন। আমি তো বলছি কোনোদিন পাবেন না। লোভ সব মানুষেরই আছে, আমারও আছে, কোনোদিন পাবেন না খারাপ জিনিস। এই কাজের সাথে যুক্ত থাকতে পারি না, কেন পারি না? একজন শিক্ষাকর্মী, আমি আগেও বলেছি, তিনি আমাকে ফোন করে কাঁদছেন আর বলছেন, মাস্টারমশাই আমি জোগাড়ে কাজ করেছি, আমাদের তো শিক্ষাকর্মীদের মুখের খাবার কেড়ে নিয়েছে মুখ্যমন্ত্রী, আমাদের শিশুদের মুখে কি দেব তা জানা নাই, আমি জোগাড়ে কাজ করছি রাজমিস্ত্রি, সেই টাকা থেকে সাতশো টাকা আপনাকে দিয়েছি। সাতশো টাকা বড় কথা নয়, একশো টাকাও দিয়েছে একজন, একশো টাকাও দিয়েছে। আপনারা একশো টাকা পারলেই দিন, তিন হাজার টাকা পারলেও দিন, যা পারবেন দিন। এটাই সময়। এই মামলা জিতলে পৃথিবীর ইতিহাসে নয়, ভারতবর্ষ একটা নজিরবিহীন হয়ে থাকবে। এত এত যোগ্য লোকের চাকরি যায় কি করে? এই সেই ওএমআর, এই ওএমআর এর মধ্যে রয়েছে কারা যোগ্য আর কারা অযোগ্য। আপনারা এই লড়াইটা লড়ুন, সবাই লড়ুন। আর কোনো ভুল বোঝাবুঝি থাকলে, মনে কোনো প্রশ্ন থাকলে আমাকে নিশ্চয়ই করবেন, হাজারবার করবেন, হাজারবার এই এই একটা একটা টাকার হিসেব নেবেন, হাজারবার। আপনাদের বলছি, ভুল বোঝাবুঝির অবসান হোক। উত্তরবঙ্গের মানুষ লাগলে আপনারাই টাকা তুলুন, অর্থ তুলুন, দিয়ে এই অ্যাকাউন্টে পাঠান। আমরা বলছি হিসেব পাবেন, হিসেব পাবেন। এখন লড়াই হচ্ছে জেতার, এখন লড়াই হচ্ছে একসঙ্গে চলার। আগামী চোদ্দই জুলাই চোদ্দ তলা নবান্নে চলো, একসঙ্গে আসুন, নেতৃত্ব দিয়ে আসুন। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সাথে আলোচনায় বসতে বাধ্য। জয় শুধু সময়ের অপেক্ষা। এই সময় আমরা আরো এক হয়ে থাকি। যেমন ঝড় আসলে পিঁপড়েরা চোটবদ্ধ হয়ে থাকে, দেখেছেন না যারা গ্রামের বাড়ি? এটাই সময়। হ্যাঁ, আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়, যিনি যিনি অক্লান্ত পরিশ্রম করে গতকালও, হ্যাঁ গতকালও এই যে আমরা যে সিপি স্যার বা ডিসিপি এসিপি যাই হোক, যে আলোচনা, এ খেয়ে না খেয়ে পড়ে আছে ওই বৃদ্ধ মানুষ, আমরা নমস্কার জানাই অনিরুদ্ধ ভট্টাচার্য, আমাদের সকল লড়াইয়ে আপনি থাকুন। আমরা ধন্যবাদ জানাবো। হ্যাঁ, আপনাদের আগেও, হ্যাঁ অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়, আমরা যে সংগঠনের কথা বলছি স্কুল এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সেই সংগঠনের আমি সভাপতি, কার্যকরী সভাপতির নাম অনিরুদ্ধ ভট্টাচার্য।
অনিরুদ্ধ ভট্টাচার্য ডেজিগনেশনটা জলদাপা।
তার এত দীর্ঘ জীবন, কি একটা চা পর্যন্ত খান না। কেউ কোনোদিন দেখেছেন? হ্যাঁ, কারো একটা টাকায় একটু বিস্কুট খেতে দেখেছেন? না। হ্যাঁ, নিজেই একটা টিফিন বক্সে খাবার নিয়ে আসে, ওইটা খেয়েই থাকে সারা দিন, সারাটা দিন। অবিশ্বাস্য, অবিশ্বাস্য কথা এটা। আপনারা কেউ একটা দিন আসুন, অবিশ্বাস্য। এইসব মানুষের সংস্পর্শে আছি, প্রশ্ন অনেক থাকবে, নিশ্চয়ই সেই প্রশ্নর সমাধান হবে একদিন। হ্যাঁ, আমরা ইন্দ্রজিৎ মণ্ডল আমাদের কেস পারপাসের জন্য উনি বিষয়টা দেখেন যে যদি একটু আইনজীবী কাকে রাখবো, ওনার একটু যোগাযোগ আছে, আমরা সেটা ব্যবহার করি। ইন্দ্রজিৎ মণ্ডল মহাশয় তার সেই যে কোন অ্যাডভোকেটকে একটু যোগাযোগ করিয়ে দিন, কিন্তু অ্যাডভোকেট ঠিক কিন্তু আপনারাই করবেন। হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা যোগাযোগটুকু নিচ্ছি। আমরা তার যে লড়াই, সেই লড়াইকে কুর্নিশ জানাই চাকরিহারাদের পক্ষ থেকে। এবং চোদ্দ তারিখ দেখবেন কত কথা বলছি, চোদ্দ তারিখ দেখবেন আবার বুক চিতিয়ে ইন্দ্রজিৎ মণ্ডল থাকবেন।
অবিচ্ছেদ্য অংশ বিকাশ ভবনের সামনে। আপনার অনেকে কার আপনাদের নামে মামলা হয়েছে? হয়নি। কার নামে হয়েছে? ইন্দ্রজিৎ মণ্ডল। ইন্দ্রজিৎ মণ্ডলের নামে মামলা হয়েছে, আমার নামে মামলা হয়েছে। বিষয়গুলো বুঝবেন কেন? লড়াই, লড়াইটা দিচ্ছে বলেই এত কথা হচ্ছে, লড়াইটা দিচ্ছে বলে ইন্দ্রজিৎ বাবুরা অনিরুদ্ধ ভট্টাচার্যদের লড়াইটা দিচ্ছে বলেই এত কথা হচ্ছে। লড়াই না দিলে কে এত ইন্দ্রজিৎ মণ্ডল নিয়ে এত কথা বলবে, কে এত Suman Babu নিয়ে কথা বলবে? এইগুলো আপনারা বুঝবেন। আপনাদের বলবো, ওই অ্যাকাউন্টে টাকা দেওয়া মানেই আমাকে টাকা দেওয়া, ওএমআর মামলার এবং গেজেট মামলায় টাকা অর্থ সাহায্য করা। এবং যদি bank transfer, account, I F S C code এইসব দিয়ে দেবেন, ব্যাংকে গিয়ে দেবেন, এনইএফটি করে দেবেন, তারপরেও যদি ফেল করে দেবাশিস অধিকারীর ওই কিউআর কোডে দেবেন।
কিউআর কোড।
ওখানে টাকা দেওয়া মানে, ওটাই দেওয়া মানে আমাকে টাকা দেওয়া, মামলায় টাকা দেওয়া। প্রত্যেকটা অর্থের একটু বিন্দু বিন্দু করে হিসাব আমরা দেব। আমার লাইভটা রেখে দেবেন, আমার লাইভটা আপনারা রেখে দেবেন, এই লাইভ নিয়ে আপনারা আসবেন। আমি বলছি সুমন বিশ্বাস, আমি আপনাদের বলছি, আমি যা বলেছি আজ থেকেই আপনারা প্রত্যেকে দিন, সময় নেই, সময় নেই, আপনার হ্যাঁ যে কোনো মুহূর্তে এই মামলা লিস্টেড হবে, সময় নেই।
যে কোনো মুহূর্তে লিস্টে।
একবারে হেরে যাব, তীরে এসে তরি ডুবে যাবে। অসহায়ভাবে অসহায়ভাবে আপনাদের কাছে এই আমি সাহায্যের আর্তনাদ করছি, নইলে অসহায়ভাবেই আমাদের এই এই মামলার থেকে আমাদের বিদায় নিতে হবে। আপনারা আশা করি আমার প্রত্যেকটা কথা মূল্যায়ন করবেন। নমস্কার, সালাম, জয় জহর, জয় গরম, সবাইকে অভিনন্দন।